সকাল 8টায় বেরিয়ে পড়লাম সবাই মিলে।
ভালো করেছে? হ্যাঁ, ভালো। এখন চলে এসেছি কাকদ্বীপে, আর কাকদ্বীপে এসে আমরা এখানে টিফিন করে নিচ্ছি, কচুরি আর তরকারি। থেকে টিফিন করে নিয়ে এখন আবার আমরা রওনা দিলাম। থেকে টিফিন করে নিয়ে এখন আবার আমরা রওনা দিলাম।
দেখো বন্ধুরা, গ্রামেও কি সুন্দরভাবে দোল উৎসব পালন করছে ছোট ছোট বাচ্চারা, বড়রা। আমরা আবারও বেরিয়ে পড়লাম। এবার আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এই যে ঘাট চলে এসেছে সামনে, ঘাটের কাছেই আমার দেওরের দোকান। আর ঘাটে দাঁড়িয়েছি এখানটা একটু সুন্দর দৃশ্যটা দেখার জন্য। খুব ভালো লাগে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে। নৌকা টৌকা একদম ঘাটের কাছে দাঁড়িয়ে রয়েছে। আবারও আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সবাই হাত দিয়ে রং নিয়ে নিচ্ছে,
अंग से अंग सजनवा में ऐसे रंग
মাকে রং দেবে।
ভালো করে দিয়ে একটু দিবি।
আমরা ছোট্ট করে হোলি খেলে নিলাম।
আবারও রওনা দিলাম। ট্রেন লাইন পার করে চলে যাবো। এবার কাছাকাছি চলে এসেছি। এই যে ট্রেন লাইন দেখতে পাচ্ছ, একদম সামনেই দাঁড়িয়ে, ফাঁকা একদম। এই জায়গাটা দেখো কি সুন্দর ফাঁকা জায়গা একটা। সামনে এসে দেখলাম এখানেও এক বটগাছের কাছে সবাই হোলি খেলছে। এই যে বটগাছটা দেখতে পাচ্ছ।
আমরা সবেমাত্র এখানে এসে পৌঁছেছি, আর দেখো সব রঙে ভর্তি চারিদিকে।
হোলির দিনটা আমরা এখানেই থাকবো, তারপরের দিনটা আবার অন্য জায়গায় রওনা দেব।
অ্যাটলিস্ট অনেকটা জার্নি করে এসে পৌঁছেছি, এখনো বাড়ি ঢুকিনি, বাড়ি ঢুকবো। বাড়ি ঢোকার আগে দেখাই তোমাদের একটু।
আমার না সব থেকে বেশি এই জায়গাটা ভীষণ ভালো লাগে, যেহেতু সবুজ ধান ক্ষেত একদম বাড়ির পাশ থেকে বাড়ির জানলা দিয়ে পর্যন্ত দেখা যায়।
এটা হচ্ছে বাড়ি,
আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা।
আর ছেলে আগে আগে চলে যাচ্ছে দেখো।
আর রাস্তাটাও দেখো কি সুন্দর।
এখানেও কিন্তু শেষ নয়, এখান থেকে যাব আরও একটা জায়গায়, সেটা কালকে, আজকে নয়। ছেলের বদমাইশি শুরু হয়ে গেছে বাড়ি ঢুকেই। বসে পড়েছিস এখানে? হ্যাঁ, হোলি খেলা শুরু হয়ে গেছে।
রং খেলি করা হয়ে গেছে তো?
তা কি করবো, ভর্তি করে দিলে আর কি করা যাবে?
ইনি হচ্ছেন আমাদের ঠাকুমা, আর এটা হচ্ছে আমার যা, যা রান্না করার জন্য যাচ্ছে, তাড়াহুড়ো করছে যেহেতু আমরা এসে গেছি তাই।
ওখানটা রং করে নিয়েছো? বাহ, এখানে রান্না হচ্ছে নাকি? ও, ধান খেতে হাওয়া দিচ্ছে আর এখানে রান্না করছে বসে বসে।
ব্যাস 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 ব্যাস, আর
দিয়া তো নেই দুর্গাপুর।
আপনি পায়ে দাও, আমার পায়ে দিতে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওরা রাতে আসবে।